দেশে খুব একটা যে শান্তি রয়েছে খুব একটা যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ভালো রয়েছে সেটা বলা যাবে না ষোলো তারিখে গোপালগঞ্জ কাণ্ডের পরে গতকালকে আমরা দেখেছি কক্সবাজার কাণ্ড গোপালগঞ্জে আওয়ামী লীগের বিরুদ্ধে মুজিব্বাদের বিরুদ্ধে যে রকমের প্রচারণা ছিল সেই একই ধাঁচে কক্সবাজারে গিয়ে যখন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে টার্গেট করে বাজে মন্তব্য করেছিল এনসিপি নেতারা তখন পরিবেশটা উত্তপ্ত হয় এবং পরবর্তীতে তারা তিনটি পথসভা করতে পারেনি মঞ্চ ভাঙচুর করা হয়েছে শেষ পর্যন্ত তারা কক্সবাজারে আর থাকতেই পারেনি বান্দরবনে চলে গিয়েছে এরকম পরিস্থিতি যখন চলছে তখন গতকালকে থেকে গতকালকের আগের দিন থেকেই শুক্রবার থেকেই একটা আলোচনা চলছে যে আলোচনাটা হচ্ছে আওয়ামী লীগের হরতাল আজকে সকাল মানে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী হরতাল কর্মসূচি ঘোষিত রয়েছে যদিও সেই হরতাল কর্মসূচি নিয়ে খুব একটা যে তোড়জোড় হয়েছে সরকারের খুব একটা এই ব্যাপারে কথাবার্তা শোনা গিয়েছে কিংবা অন্যান্য রাজনৈতিক দলের এই ব্যাপারে কোনো মাথা রয়েছে সেরকমটা দেখা যায়নি সেরকমটা দেখা না গেলেও আওয়ামী এই যে হরতাল ঘোষণা করেছে এই হরতাল ঘোষণার মাধ্যমে আইনশৃঙ্খলা পরিস্থিতি সার্বিক যে অবস্থা সেটা আবারও খারাপের দিকে যাবে কিনা বিশেষ করে রাজধানীর দিকে সবার চোখ থাকবে রাজধানীতে কি হচ্ছে না হচ্ছে আর রাজধানীর মানুষ নিরাপদে থাকতে পারবে কিনা এটিকে কেন্দ্র করে নতুন কোনো জটিলতা তৈরি হবে কিনা সেই আলোচনা চতুর্দিকে রয়েছে এই আলোচনার পাশে আরও কিছু আলোচনা আওয়ামী লীগকে কেন্দ্র করে রয়েছে যে আওয়ামী লীগের এই কর্মসূচিগুলো সমন্বয় করছে কে ঘোষণা করে তারপরে সমন্বয় করা কর্মীদেরকে কাজে লাগানো এই কাজগুলো আদতে কে করছে কোথায় থেকে করছে এই আলোচনাও যেমন চলছে তেমনি বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে নতুন কাউকে দেখা যেতে পারে কি না সেই আলোচনাও চলছে সেই নতুন নেতৃত্বের ক্ষেত্রে আওয়ামী লীগ থেকে চলে যাওয়া ভিন্ন দল করা দুইজন বর্ষিয়ান নেতার কথাও আলোচিত হচ্ছে কি হচ্ছে আওয়ামী লীগকে ঘিরে এবং আওয়ামী লীগের ঘোষিত এই কর্মসূচি আদৌ বাস্তবায়িত করা তাদের পক্ষে সম্ভব হবে কিনা কিংবা সরকার এর বিরুদ্ধে কতটা মোকাবেলার পরিস্থিতি তৈরি করতে পারবে সেই আলোচনাগুলো করে চলে যাচ্ছি মূল ভিডিওতে বলছিলাম আওয়ামী লীগের যে ঘোষিত কর্মসূচি হরতাল আজকে সেই হরতাল হওয়ার কথা সেই হরতালকে কেন্দ্র করে সারা দেশে কি পরিস্থিতি তৈরি হয় সেরকম এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা সাধারণ মানুষের মধ্যে রয়েছে যদিও সরকারের তরফ থেকে কোনো ধরনের বিবৃতি ঘোষণা আলোচনা এগুলো শোনা যাচ্ছে না রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই আলোচনা নেই সাধারণত কোনো হরতাল অবরোধ এরকম কর্মসূচি ঘোষণা হলে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া পাওয়া যায় এই ক্ষেত্রে সেটাও পাওয়া যাচ্ছে না তার মানে কি সবাই ধরেই নিয়েছে যে এটা একটা অকার্যকর ঘোষণা এই ঘোষণাতে কোনো কাজ হবে না কিন্তু আওয়ামী লীগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচার প্রচার চালানোর চেষ্টা করছে এই করেছে এই হরতালকে কেন্দ্র করে এবং গতকালকে আমরা দেশের একাধিক জায়গায় গাড়ি পোড়ানোর ঘটনা দেখেছি মশাল মিছিলের ঘটনা দেখেছি নারায়ণগঞ্জে মশাল মিছিলের একটা ভিডিও আমার চোখে পড়েছে গত রাতে পল্লবীতে একটা গাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছে সেই গাড়ি কারা পুড়িয়েছে সেটা একটা আলোচনার বিষয় হতে পারে অনেকে বলছেন যে এটা আওয়ামী করেছে অনেকে আবার বলছেন যে এটা এনসিপির নেতারা কক্সবাজারে বিএনপি নেতাদের বিরুদ্ধে যে কথাবার্তা নগ্ন কথাবার্তা বলেছে তারই প্রতিক্রিয়া এখানে দেখা গেছে এরকম অনেক আলোচনা রয়েছে অনেক আলোচনার মাঝে প্রকৃত ব্যাপারগুলো কি ঘটে এখন সেটাই দেখার বিষয় আমাদের প্রত্যাশা শুধু থাকবে যে কোনো অরাজক পরিস্থিতি যেন তৈরি না হয় সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতির স্বাভাবিক রাখতে যথাযথ কার্য কার্যকর ভূমিকা পালন করবে যদিও তাদের পক্ষ থেকে কোনো ঘোষণা নেই সেটা তাদের রুটিন ওয়ার্ক সেটা করবেই সেই আলোচনা যেমন রয়েছে তেমনি একটা আলোচনা রয়েছে যে আওয়ামী লীগের এই যে কর্মসূচি ঘোষণা শোনা যাচ্ছে যে গোপালগঞ্জের যে হামলার ঘটনা সেই হামলার ঘটনা সরাসরি নাকি শেখ হাসিনার নির্দেশে এবং ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের সমন্বয়ে ঘটনাটা ঘটেছে এরকম প্রচার প্রচারণা আমরা বিভিন্ন দিকে দেখছি হরতালের এই ঘোষণা এবং এর সমন্বয়ে টেক কেয়ার এটা কোন নেতা কোথায় থেকে করছেন সেটা খুব একটা কিন্তু প্রচার হয়নি খুব একটা প্রচারের ব্যাপারে আমরা কোনো কর্মসূচিও আমরা দেখিনি আওয়ামী লীগের এরই মাঝে যেটা ঘটেছে গোপালগঞ্জের কেন্দ্র ঘটনাকে কেন্দ্র করে কোটালিপাড়ার ওসিকে ফোন দেয়া বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান এরকম পরিচয়ে কোটালিপাড়ার ওসিকে ফোন দেয়া হুমকে দেয়া এরকম একটা ভিডিও ভাইরাল হতেও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি ঘটনাগুলো ঘটছে এবং ঘটনাগুলো অভিযোগও করছে তারা যে গোপালগঞ্জে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাধারণ মানুষের উপরে রাতের আধারে নিপীড়ন চালাচ্ছে গণহারে গ্রেপ্তার করছে দিনের বেলায় টহল দিচ্ছে রাতের বেলায় অভিযানের নামে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে যে কারণে কোনো পুরুষ মানুষ বাড়িতে থাকতে পারছে না এমনকি বারো চোদ্দ বছরের শিশুরাও রক্ষা পাচ্ছে না এরকম প্রচার সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি এই আলোচনাগুলো যখন চলছে তখন আর একটি আলোচনা ডালপালা মেলেছে অনেকদিন থেকে শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব কার কাঁধে যাওয়া দেয় আওয়ামী লীগের মূল নেতৃত্ব থেকে সেই আলোচনায় অনেক নামই বিভিন্ন সময় আলোচিত হয়েছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের নাম যেমন আলোচিত হয়েছে সাবের হোসেন চৌধুরীর নাম আলোচিত হয়েছে শিরিন শারমিন চৌধুরী সাবেক স্পিকার তার নাম আলোচিত হয়েছে নারায়ণগঞ্জের মেয়র কিছুদিন আগে যাকে গ্রেপ্তার করা হলো সেলিনা হায়াত আইফি তার নাম আলোচিত হয়েছে নতুন করে আলোচনায় যে দুটি নাম শোনা যাচ্ছে যে দুটি নাম চতুর্দিকে বিভিন্নভাবে বিভিন্নজন আলোচনার চেষ্টা করছেন যে এই দুজনের একজন যদি দায়িত্ব নেন তাহলে আওয়ামী লীগের এই দুর্দিনে কাণ্ডারির ভূমিকা পালন করতে পারেন একজন বাংলাদেশের বাহাত্তরের সংবিধান প্রণেতা এবং আওয়ামী লীগ থেকে চলে যেয়ে গণফোরাম করা নেতা বাংলাদেশের সব থেকে নামি দামি আইনজীবী ব্যারিস্টার কামাল হোসেন কামাল হোসেনের নাম আসছে যদিও কামাল হোসেন শারীরিকভাবে কতটা সক্ষম সেটা একটা বড় বিষয় তিনি সাধারণত এখন বিভিন্ন জায়গায় গেলেও সেটা তাকে হুইল চেয়ারে যেতে দেখা যায় আরেকজনের নাম আলোচিত হচ্ছে তিনি বাঘা সিদ্দিকি হিসেবে মুক্তিযুদ্ধের সময় পরিচিত বঙ্গবীর কাদের সিদ্দিকি তিনিও আরেকটি দল করেছেন কৃষক শ্রমিক জনতা লীগ সেই দল থেকে ছেড়ে এসে আওয়ামী লীগের দায়িত্ব নিতে পারেন কিংবা নিলে কেমন হয় এই আলোচনাগুলো আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী কিংবা সমালোচকরা বিভিন্নভাবে বিভিন্ন দিকে করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউবে ফেসবুকে এই আলোচনাগুলো চলছে এই আলোচনাগুলো ছড়িয়ে পড়ছে যদি কামাল হোসেন আওয়ামী দায়িত্ব নেন তার শারীরিক সক্ষমতা আমার মনে হয় নেই তার গ্রহণযোগ্যতা রয়েছে সর্বজন গ্রহণযোগ্যতা রয়েছে এবং সরকারের মধ্যেও এক ধরনের গ্রহণযোগ্যতা তার রয়েছে কিন্তু আওয়ামী লীগ থেকে যেভাবে অনেকটা অপমানজনকভাবে তার বিদায় হয়েছিল সেই বিদায়ের পর তিনি এই সিদ্ধান্তে যাবেন কি না সেটা ব্যাপারে ব্যক্তিগতভাবে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে তিনি এই দায়িত্ব গ্রহণ করতে চাইবেন না আমার তাই মনে হয় বঙ্গবীর কাদের সিদ্দিকি তাকে যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে হয়তো তিনি দায়িত্ব গ্রহণ করবেন কারণ পাঁচ আগস্টের পরে তার অ্যাটিটিউড কথাবার্তা তার মুভমেন্ট সব কিছুতেই মনে হয়েছে যে তাকে প্রস্তাব করা হোক আওয়ামী লীগের দায়িত্ব আপনি নেন তাহলে তিনি খুশি হবেন এবং সাগ্রহে তিনি রাজি হয়ে যাবেন তার অ্যাটিটিউডে মনে হয়েছে ভেতরের কথা ভিন্ন হতেই পারে কিন্তু কাদের সিদ্দিকীকে দায়িত্ব দিলে আওয়ামী লীগের পুনর্গঠনের দায়িত্ব যদি দেওয়া হয় সেই ক্ষেত্রে আওয়ামী লীগের অন্যান্য নেতারা মেনে নেবে কিনা তাকে গ্রহণ করবে কিনা যেহেতু ভিন্ন দল করেছিলেন তিনি দল থেকে চলে গিয়েছিলেন এই ব্যাপারগুলোও রয়েছে আমার মনে হয় যে আওয়ামী লীগের তৃণমূলের যারা নেতা me tara এখনো মনে করেন যে শেখ হাসিনার নেতৃত্বের কোনো বিকল্প নেই কোনো বিকল্প নেতৃত্ব তারা মানতে চান না এরকম অবস্থাতেই আওয়ামী লীগ রয়েছে কিন্তু বাস্তবতা হলো শেখ হাসিনার পক্ষে আগামী পাঁচ সাত বছর পরে আওয়ামী লীগের কাণ্ডারি হয়ে আওয়ামী লীগের হয়ে নির্বাচন করা কিংবা নির্বাচনে জিতে রাষ্ট্র পরিচালনা করা আওয়ামী লীগকে নতুন করে পুনর্গঠন করা শারীরিকভাবে সেই সক্ষমতা তার রয়েছে কিনা সেটা এটাও একটা বড় বিষয় আবার শেখ হাসিনার প্রশ্ন আসে যে শেখ হাসিনার যদি না থাকে তাহলে সঙ্গত কারণেই সেই প্রশ্ন আসে ডক্টর কামালের কিভাবে থাকে কাদের সিদ্দিকীর কিভাবে থাকে কারণ ডক্টর কামাল শেখ হাসিনার চাইতে বয়সে অনেক বড় এবং কাদের সিদ্দিকী সম মানে কাছাকাছি বয়সের সুতরাং এই এই ব্যাপারটাও যুক্তিতে আসবে সব কিছুই চলছে কিন্তু এর কোনো সুরাহা কিংবা এর কোনো শেষ স্টপ কোথায় সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না আওয়ামী লীগের লোকজন বিভিন্নভাবে বিভিন্ন দিকে আলোচনা করছেন বিশেষ করে আওয়ামী লীগের যারা অনলাইনে যারা আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট তারা বিভিন্নভাবে এই আলোচনাগুলো উস্কে দেওয়ার চেষ্টা করছেন আদতে কি হচ্ছে আমরা জানি না হয়তো হওয়ার পরে ঘটার পরে আমরা জানতে পারবো দর্শক আপনার মতামত এই ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের